Hello everyone, welcome to this video. এই ভিডিওতে আমরা এক্সপ্লেইন করবো আপনি যদি crypto মার্কেটের মধ্যে ইনভেস্ট করতে চান, মানে আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট আছে, বাইন্যান্সের ডলার আছে বা আদার এক্সচেঞ্জের ডলার আছে, ওইটা দিয়ে কোনো কয়েন কিনে রাখতে চান 5 মাস 6 মাসের জন্য, তাহলে কিভাবে কি করবেন। আর যদি ডলার নাও থাকে, আপনি ডলার ডিপোজিট করে তারপরে কয়েনগুলো কিনতে চান, তাহলে আপনার কোন কয়েনের মধ্যে ইনভেস্ট করা উচিত, কোন কয়েন আপনাকে বেশ ভালো পরিমাণ প্রফিট দিতে পারে। এই ভিডিওতে আমরা এক্সপ্লেইন করব আপনি কখন কয়েনগুলো কিনবেন এবং কোন কোন কয়েনগুলো কিনবেন এবং কত দিনের জন্য কিনবেন। সো এই বিষয়গুলো, এই তিনটা বিষয় আমরা এক্সপ্লেন করব, কখন কিনবেন, কোন কোন কয়েন কিনবেন, কতদিন রাখবেন, সবগুলো প্রসেস আমরা এই ভিডিওতে এক্সপ্লেইন করব। কতদিন রাইখে আপনি সেল করে দিবেন, কি পরিমাণ প্রফিট হইতে পারে, কোন কোন কয়েনের মধ্যে কি অ্যামাউন্ট ইনভেস্ট করবেন, ফুল টু ফুল আমরা এই ভিডিওতে এক্সপ্লেইন করব। ক্যালকুলেশন খুবই খুবই সিম্পল। আপনার কাছে ডলার আছে, ডলার দিয়ে আপনি কয়েনগুলো কিনে রাখবেন, তারপরে দাম বাড়লে সেল করে দিবেন, that's it. ওইখানে আহামরি ওই রকম রকেট সায়েন্স নাই। কোন ধরনের কয়েনের মধ্যে ইনভেস্ট করবেন এইটা আমরা এই ভিডিওতে মূলত বলবো। সো প্রথমত আমরা যদি বিটিসির প্রাইস দেখি, বিটিসির প্রাইস অনেক অনেক উপরে চলে আসছে, 14,800 থেকে এখন অলমোস্ট 92-93 হাজার ডলার ক্রস করছে। সো আমরা 14,000 বা 15,000-এর জন্য আমাদের ভিডিওতে অনেকবার বলেছি আপনারা বিটিসি বাই করতে পারেন বা আদার কয়েনগুলো, যেমন সোলানা কয়েন অলমোস্ট 10-এর কাতারে চলে আসলো, $10 কাতারে, এখন প্রায় $216 টাইপ। সো ওই সময় আমরা বলেছি আপনারা কিনতে পারেন। সো অনেকে কিনে নেয়, বাট এখন কি আসলে সহি সময় কিনা? এখন তো মার্কেট অনেক বেশি উপরে আইসা পড়ছে। আমরা তো জানি যে মার্কেট যখন নিচে থাকে উপরে গিয়ে সেল করে, নিচে বাই করে উপরে গিয়ে সেল করে আলটিমেটলি প্রফিট হয়। বাট এখন তো অলরেডি মার্কেট অনেক বেশি আপ আছে। সো এখন কি বেটার টাইম হবে কিনা বাই করার জন্য, বাই করলে there is a risk কি আছে কিনা, সো এই বিষয়গুলো আমরা এই ভিডিওতে এক্সপ্লেন করবো। ভিডিওটা দেখলে পুরোপুরি আপনারা বুঝে যাবেন আসলে কখন বাই করবেন, কিভাবে বাই করবেন, প্লাস হচ্ছে এখন বাই করা আলটিমেটলি ঠিক হবে কি না। সো আমরা একটা কয়েনের প্রাইসকে আগে ক্যালকুলেশন করে আমি বলি যে কীরকম প্রফিট হইতে পারে আপনার ইনভেস্টমেন্টের উপর। সো আপনি যদি দেখেন, আমরা আগের বুলরানের মধ্যে অফকোর্স আমরা ডজ কয়েনকে পেয়েছিলাম। সো ডজ কয়েন অনেক অনেক বেশি পাম্প করে। সো ডজ কয়েনের প্রাইস এইখানে যদি লাস্ট প্রাইস দেখেন, এই যে সাপোর্ট জোনটা, এটার মধ্যে 0.20 পর 11 3 113, ঠিক আছে। তারপর ওইখান থেকে অল টাইম হাই ক্রিয়েট করে ওইটা হচ্ছে 73 সেন্ট, অলমোস্ট 74 সেন্টের আশপাশ করে। আমরা ক্যালকুলেট করে যদি দেখি ওইটা অলমোস্ট হয় কি 650, এই তো 650, অলমোস্ট 650 গুণ, 650 গুণ হয় মোটামুটি 5 মাসের মধ্যে, ঠিক আছে, 5 মাসের মধ্যে। সো আমরা যদি এখানে $100 ইনভেস্ট করতাম ডজকয়েনের মধ্যে 5 মাস আগে ওই বুলরানের সময়, তাহলে আমাদের $65,000 কনভার্ট হতো। $100 এর কয়েন আমরা $65,000 সেল করতে পারতাম। আমি যদি 1000 ইনভেস্ট করতাম, 1000 can be $6,50,000। $6,50,000 যদি আমরা ক্যালকুলেট করি ইন বাংলা টাকা, সো it's like 8,12,50,000 টাকা। That much can be gained. আপনি এইরকম প্রফিট করতে পারবেন। সো ডজ কয়েন তো পাম্প করে অনেক বেশি, because of hype ছিল, নিউজ ছিল, এলন মাস্কের টুইট ছিল। তাছাড়া শিবা ইনু কয়েন অনেক অনেক বেশি পাম্প করে, যদিও এখন হাইপটা কম। এখন নতুন ধাঁচের কয়েন আসবে, যেমন প্রত্যেক বছরই নতুন ধাঁচের কয়েন আসে। আপনি চিন্তা করেন, আপনার $1000 can be 6,65,000 or something dollar, আপনার $100 can be $65,000, can you believe? $100 can be কোটি টাকা। সো 5 মাসের ব্যবধানে। সো এইরকম ইনভেস্টমেন্ট যদি আমরা কয়েনগুলো ক্যালকুলেট করে করতে পারি, তাহলে আমাদের প্রফিট কীরকম হইতে পারে আপনারা তো চার্টের মধ্যেই আলটিমেটলি দেখতে পারলেন। সো এইরকম কয়েনগুলো আমরা বের করব, আমরা টাইম ফ্রেম। সো এখানে কোশ্চেন নাম্বার 1 হচ্ছে, আসলে কি এখন আমাদের জন্য ইনভেস্ট করা ঠিক হবে কিনা? কারণ অলরেডি বিটিসি $14,800 থেকে $14,800 থেকে এখন $93,000 ক্রস পর্যন্ত করে ফেলছে বিটিসি। সো এখন আলটিমেটলি আমাদের জন্য ইনভেস্ট করা ঠিক হবে কি না? সো আমি একজনে হয়তো বা আমি একটা পোস্ট দেখতেছিলাম, বাইন্যান্সের অফিসিয়াল পেজ থেকে একটা পোস্ট করতেছিল যে 8.7 বিলিয়ন মানুষ দুনিয়ার মধ্যে আছে আর অনলি 21 মিলিয়ন bitcoin মার্কেটের মধ্যে আছে। So this is fair? I think this is not fair. So bitcoin এর প্রাইস আসলে বাড়তেই থাকবে, এটা হয়তো বা এখান থেকে একটু ড্রপ দিতে পারে বা একটু নিচে আসতে পারে, বাট আলটিমেটলি লং টার্মে bitcoin এর প্রাইস বাড়বে। যখন $14,800 ছিল তখনও আমরা এই কথা বলেছি, যখন $30,000 ছিল তখনও আমরা এই কথা বলেছি, কারণ এটার মেকানিজমই হচ্ছে অলমোস্ট এইরকম। কারণ এইটা সিলভারকে পিছনে ফেলে দিছে। সো যদি আমাদের গ্রুপে থাকেন, টেলিগ্রাম গ্রুপে থাকেন, তাহলে এই পোস্টগুলো আপনারা অবশ্যই দেখতে পারবেন। সো bitcoin এর প্রাইস অনেক অনেক বেশি বাড়তেছে, বাট ওই তুলনায় অল্ট কয়েন যে টোটাল 3 যে কয়েনগুলো, অল্ট কয়েনের যে প্রাইসগুলো, ওই প্রাইসগুলো বাড়ে নাই। হইতে পারে সোলানা, হইতে পারে সুই, হইতে পারে আদার যে কয়েনগুলো, যেটা বাড়ার যেই রকম বাড়ার কথা ওই রকম আহামরি বাড়ে নাই। ওইটার কারণ হচ্ছে bitcoin এর ডমিনেন্স। সো bitcoin এর ডমিনেন্স 60%, মানে পুরো মার্কেটের মধ্যে রাজত্ব করতেছে। 60% হোল্ডিং নিয়ে অলমোস্ট bitcoin এ আছে, bitcoin এ অনেক বেশি রাজত্ব করতেছে। সো এটার কারণ হচ্ছে বড় যে ইনভেস্টর, তারা bitcoin এর পাম্প থেকে এখনো সন্তুষ্ট না, তারা এখনো bitcoin থেকে ডলার বের করতেছে না, তারা মনে করতেছে যে এইখান থেকে আরো আরো অনেক বেশি উপরে যাবে। That's why তারা এখনো হোল্ডিং করে রাখছে। That's why 60% investment bitcoin এর মধ্যে। যখন bitcoin এর মধ্যে পাম্পটা কমপ্লিট হয়ে যাবে, যখন bitcoin এর পাম্পটা হয়ে যাবে যে না ঠিক আছে এখন bitcoin এর মোটামুটি একটা পর্যায়ে চলে আসছে, তখন কি হবে, bitcoin থেকে কিছুটা ইনভেস্টমেন্ট বের হবে। আপনি চিন্তা করেন bitcoin এর মধ্যে এখন ইনভেস্টেড মানি আছে $1.73 trillion, $1.73 trillion। এখান থেকে যদি $1 বিলিয়ন আসে একটা ছোট মিম কয়েনের মধ্যে বা অল্ট কয়েনের মধ্যে যদি আইসা ইনভেস্ট হয়, ওই অল্ট কয়েন 2 গুণ 3 গুণ 4 গুণ হয়ে যাবে। ধরুন হ্যামস্টার যে কয়েনটা, ওই কয়েনের মধ্যে যদি $1 বিলিয়ন ইনভেস্টমেন্ট আসে, তাহলে ওই হ্যামস্টার কয়েন অলমোস্ট 6 গুণ হয়ে যাবে। এখান থেকে যে প্রাইসে আছে যে সিচুয়েশন 5 থেকে 6 গুণের মধ্যে হয়ে যাবে। তো এখানে আসলে bitcoin এর ডমিনেন্সটা যখন ড্রপ করবে, ডমিনেন্সটা ড্রপ করার পরেই আলটিমেটলি হবে কি, মার্কেটটা অল্ট কয়েনগুলো পাম্প করা স্টার্ট করবে। যেমন ইথারিয়ামের যদি আপনি ডমিনেন্স দেখেন বা ইথারিয়ামের মার্কেট ক্যাপ দেখেন, আহামরি কিন্তু বাড়ে নাই। ইথারিয়ামের ডমিনেন্স হচ্ছে 12.62% আর ইথারিয়ামের মার্কেট ক্যাপ হচ্ছে $364 billion।
তো ইথারিয়ামও আহামরি ওইরকম পাম্প করে নাই। যদি আপনি আগের বুল রানটা ক্যালকুলেট করেন, ইথারিয়ামের $5,000 যায়, অলমোস্ট $5,000, কারণ $4,868, $4,850-এ আমরা আলটিমেটলি ইথারিয়াম সেল করে দিই। ইথারিয়াম আমরা অনেক নিচে কিনি, আন্ডার $100 আর এর প্রাইসে আমরা আলটিমেটলি কিনি। সো ইথারিয়াম আমরা গিয়া $4,850-এ সেল করে দেই, আর তারপরে ওইটা হচ্ছে $4,868 যায়। বাট এই তুলনায় দেখেন তখন বিটিসি প্রাইস ছিল অলমোস্ট 60-62 হাজার ডলার, বাট এখন বিটিসির প্রাইস হচ্ছে মোটামুটি 92,000 ডলারে চলে গেছে, বাট এখনও ইথারিয়াম 3,000 ডলারে আছে। সো ইথারিয়ামের মেকানিজমের কোনো প্রবলেম নেই, প্রবলেম হচ্ছে বিটিসির ডমিনেন্সের। বিটকয়েনের ডমিনেন্স যখন কমতে থাকবে তখন ইনভেস্টমেন্ট আসবে ইথারিয়ামে, ইথারিয়াম পাম্প করে অলমোস্ট 10K dollar পর্যন্ত যাইতে পারে। তারপরে হচ্ছে সোলানা, সুই, এই যে ধাঁচের যে কয়েনগুলো, ওই কয়েনগুলোর মধ্যে ইনভেস্টমেন্ট আসবে। সো ওভারঅল পুরো মার্কেট যদি আপনি ক্যালকুলেশন করেন, পুরো মার্কেট যদি আপনি ঘাটাঘাটি করেন প্রি ডাটা, মার্কেট ঘাটাঘাটি আপনি কিভাবে করবেন? আগে যে ডাটা আছে ওইগুলো দিয়ে করতে হবে। আগে যে ডাটাগুলো হয়েছে বা আগে যে এরকম মুভ করে আসছে ওইগুলো মুভগুলা পিক করেই আলটিমেটলি আপনি বুঝতে পারবেন যে কয়েনগুলো পাম্প করে বা কীরকম মুভমেন্ট করতে পারে। সো আগে পিকগুলো বা আগের পয়েন্টগুলো যদি আপনি সবগুলো ক্যালকুলেট করেন তাহলে বুঝতে পারবেন যে এখনো অল্ট কয়েনের কিছুই হয়নি, অল্ট কয়েন সামনে ব্রেকআউট দিবে, অল্ট কয়েন সামনে অনেক অনেক বেশি পাম্প করবে। সো এই দিনও অনেক দূরে নয় যে অল্ট কয়েন অনেক অনেক বেশি পাম্প করবে। সো ইনভেস্টমেন্ট এখন করা যাবে কিনা এই জিনিসটা যদি আপনি মাথার মধ্যে আনেন তাহলে আপনি ইনভেস্ট এখন করতে পারেন, but there is some risk. অবশ্যই সব কিছুর মধ্যে রিস্ক থাকে, there is lot of risk. So আপনি যেই অ্যামাউন্ট ইনভেস্ট করবেন ওই অ্যামাউন্ট আপনার মতো ক্যালকুলেট করে ইনভেস্ট করার ট্রাই করবেন, বাট প্রি ডাটা বা ডাটা সবগুলো জিনিস ক্যালকুলেশন করে this is the time to invest. আপনি এখনও ইনভেস্ট করতে পারেন, ওই রকম রিস্কি হবে না। কোয়েশ্চেন নাম্বার 2 হচ্ছে আসলে আপনি কোন কোন কয়েনের মধ্যে ইনভেস্ট করবেন, আপনি কয়েনগুলোর ক্যাটাগরি কীভাবে সিলেক্ট করবেন যে এই এই কয়েনের মধ্যে আমি ইনভেস্ট করব। সো ক্যাটাগরি তো তিনটাই, একটা হচ্ছে বিগ ক্যাপ, যেটা হচ্ছে বড় কয়েন যেগুলোর ইনভেস্টমেন্ট অনেক বেশি, মার্কেট ক্যাপ অনেক বেশি। আরেকটা হচ্ছে মিড ক্যাপ, যেগুলোর মার্কেট ক্যাপ মিডিয়াম, ছোট না মিডিয়াম। আরেকটা হচ্ছে লো ক্যাপ। লো ক্যাপ মানে মার্কেট ক্যাপ ছোট, কয়েনগুলো ছোট, আহামরি ওই রকম বড় হয় নাই। এগুলোর মধ্যে মিম কয়েনও আসতে পারে, ওইগুলোর মধ্যে রিয়েল প্রজেক্টগুলো আসতে পারে, এআই প্রজেক্টগুলো আলটিমেটলি আসতে পারে। সো আপনি যদি বড় কয়েনগুলো ক্যালকুলেট করেন, অফকোর্স বিটিসি হচ্ছে সবচেয়ে বড়, বিটিসির মধ্যে 1.7 ট্রিলিয়ন ডলারের ইনভেস্টমেন্ট করা আছে। তারপর হচ্ছে ইথারিয়াম, তারপর হচ্ছে ইউএসডিটি, ইউএসডিটি তো একটা স্টেবল কয়েন, তারপর হচ্ছে সোলানা, তারপর হচ্ছে বিএনবি, তারপর হচ্ছে ডজ। সো আপনি বিটিসি যদি ক্যালকুলেট করেন, বিটিসি এখান থেকে অলমোস্ট হলে আর ডাবল হইতে পারে, লাইক ধরেন $1,40,000 বা $1,50,000 বা $1,60,000 ওই জোনে অ্যাট this situation calculate করা যায় বা আশা করা যায় যাইতে পারে। এর বেশি হওয়া টাফ। বিটিসির মার্কেট ক্যাপ যদি এখন হয় 1.7 ট্রিলিয়ন ডলার, তার মানে বিটিসি যদি ডাবল হয় তাহলে 3 ট্রিলিয়ন ডলার বিটিসির মধ্যে ইনভেস্টমেন্ট পড়তে হবে। So which one is biggest amount, অনেক বড় অ্যামাউন্ট। সো এর বাইরে আমার মনে হয় না যে যাবে, এর চেয়ে বড় বিটিসি হইতে পারবে এট this. এইটা অনেক বড়, 20 সেন্ট থেকে বিটিসি প্রাইস স্টার্ট হয়েছে আর এখন কই $92,000 93,000 চলে আসছে। সো অনেক অনেক বড় অ্যামাউন্ট, অনেক বড় রিটার্ন দিছে।
সো ইথারিয়াম আপনি চিন্তা করেন, ইথারিয়াম এখান থেকে 10K dollar পর্যন্ত যেতে পারে, মানে এখান থেকে 3x পর্যন্ত হইতে পারে। ইথারিয়ামের মার্কেট ক্যাপ হচ্ছে $3.66 trillion, 366 billion dollar. So ওইটা হয়তো বা $90 billion আর $1 trillion আশপাশ মার্কেট ক্যাপ হইতে পারে। সোলানা এখান থেকে হয়তো বা আরও 5x পর্যন্ত করতে পারে, it's like 5 গুণ করতে পারে। সো আপনি ক্যালকুলেট করেন বা আপনার ভিশনে ওই রকমই থাকবে যে 600 বা 700 গুণ বা 1000 গুণ পর্যন্ত আমি কিভাবে প্রফিট করতে পারি ডজ কয়েনের মতো। সো এই কয়েনগুলো অনেক বড় হয়ে গেছে। এই যে বড় কয়েনগুলো যেমন BTC, Ethereum, Solana, BNB, Dogecoin, এগুলো অনেক বড় হয়ে গেছে। সো ওইগুলা 100 গুণ, 200 গুণ, 500 গুণ, 600 গুণ হবে না। তার মানে আপনি যদি $100 ইনভেস্ট করেন এগুলোর মধ্যে, আলটিমেটলি আপনার $100 can not be convert by 7 lakh dollar or $70,000, কোনোভাবে হবে না। তার মানে আপনার ইনভেস্ট করতে হবে স্মল ক্যাপের মধ্যে, যেগুলা বড় হওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকে। যেমন ধরেন মিম কয়েন হইতে পারে বা আরও অনেকগুলা এ রিলেটেড, যেমন রিসেন্টলি পিনাট নামে একটা কয়েন লিস্ট হয়েছে মার্কেটের মধ্যে, ওই ধাঁচের কয়েনগুলো। সো আমি ক্যাটাগরি ওয়াইজ দেখাই, যেমন বিটিসি, ইথারিয়াম এগুলো হচ্ছে বড় কয়েন। মিড ক্যাপের কয়েনগুলো কীরকম? মিড ক্যাপের কয়েনগুলো হচ্ছে সুই, পেপ, লিঙ্ক, ডট, লিউ, নেয়ার প্রোটোকল, এটিপি, অ্যাপটোসের যে কয়েনটা ওইটা, তারপর হচ্ছে ইউনি, ICP, TAO, tau, উইফ, render, KS, FET. So এই কয়েনগুলো হচ্ছে মিড ক্যাপের, মানে এই কয়েনগুলো বড়ও না বেশি, আবার একদমই ছোটও না, আপনি একবার ফেলেও দিতে পারবেন না, আবার বড় কয়েনও না। 3 নাম্বার যে ক্যাটাগরি ওইটা হচ্ছে স্মল ক্যাপ। স্মল ক্যাপের মধ্যে যে কয়েনগুলো আছে ওই কয়েনগুলো তো ছোট ছোট কয়েন। স্মল ক্যাপের মধ্যে মিম কয়েন আছে, আমরা মিম কয়েনের ক্যাটাগরিতে আসছি, যেমন হচ্ছে পিনাট। পিনাটের মধ্যে যদি আরো $10 বিলিয়ন ইনভেস্টমেন্ট পড়ে ওইটা 10 গুণ হয়ে যাবে। ব্রেড কয়েনের মধ্যে যদি বিটিসির একটা 1%ও ইনভেস্টমেন্ট পড়ে তাহলে ব্রেড কয়েন 10 গুণ, 20 গুণ, 30 গুণ পর্যন্ত হয়ে যাবে। মেউ কয়েন, তারপর হচ্ছে গোট, নেইরো আছে, তারপর হচ্ছে নট আছে, বমি আছে, অ্যাসিটি হচ্ছে meme and AI related project, যেটা বাইন্যান্সের মধ্যে রিসেন্টলি লিস্ট হয়েছে এবং অনেক অনেক বেশি পাম্প করছে। তো $650 মিলিয়ন মার্কেট ক্যাপে এই কয়েনটা আছে। সো বেবি ডজ আছে, বেবি ডজ $387 মিলিয়ন মার্কেট ক্যাপে আছে। সো এগুলোর মধ্যে যদি 4-5 বিলিয়ন ডলার বা $10 বিলিয়ন ইনভেস্টমেন্ট পড়ে ওইগুলা অলমোস্ট 30 গুণ 40 গুণ পর্যন্ত হয়ে যাবে। আর রেদার দেন যদি আপনি বিটিসি কে ডাবল করতে চান বা বিটিসির প্রাইস যদি ডাবল হইতে চায় তাহলে ওইটার মধ্যে $1.73 billion trillion investment ultimately করতে হবে। তার মানে আমাদের ক্যাটাগরি তিনটা, আমরা হচ্ছে small cap, mid cap and big cap. So যারা ইনভেস্টমেন্ট বড় সামথিং লাইক that, তাদের $10,000 ইনভেস্ট করবেন বা $5,000 ইনভেস্ট করবেন, তারা কি করবেন, বড় একটা অ্যামাউন্ট আপনি মিড ক্যাপের মধ্যে ইনভেস্ট করবেন, মানে হচ্ছে মিডিয়াম যে কয়েনগুলা, যেমন হচ্ছে টন আছে, সুই আছে, পেইপ আছে, ডট আছে, নিয়ার আছে, অ্যাপটস আছে, ডাই আছে, ইউনি আছে, তারপরে আইসিপি আছে, এই কয়েনটা বেশ ভালো, উইফ কয়েন আছে, রেন্ডার আছে। সো এই কয়েনগুলোর মধ্যে আপনি বড় অ্যামাউন্ট ইনভেস্ট করবেন। আপনি বিটিসি আর ইথারিয়ামের মধ্যে খুবই একটা মিনিমাম অ্যামাউন্ট ইনভেস্ট করবেন, কারণ এগুলো অলরেডি ব্রেকআউট হয়ে গেছে। ইথারিয়াম এখান থেকে হয়তো বা 3x পর্যন্ত হতে পারে, মানে 3 গুণ পর্যন্ত হতে পারে। bitcoin এখান থেকে 1 গুণ পর্যন্ত হতে পারে। তার মানে আপনার $10,000 যদি বিটিসির মধ্যে ইনভেস্ট করেন, ওইটা $10,000 can be $20,000, that's it. $10,000 can be আপনার 2 মিলিয়ন 4 মিলিয়ন ডলার হইতে পারে না, কারণ অলরেডি অনেক অনেক বেশি উপরে চলে আসছে। যদি আপনি $14,800 থেকে বিটিসি বাই করতেন 10K ডলারে, it can be pretty 1.5 lakh 2 lakh ডলারের আশপাশ পর্যন্ত হইতে পারতো। বাট আলটিমেটলি এখন পসিবিলিটি কম, অনেক বেশি পাম্প করা। তার মানে আপনি মিড ক্যাপের মধ্যে ইনভেস্ট করতে হবে। সোলানার মধ্যে একটা বড় কোয়ান্টিটি, বড় চাঙ্ক ইনভেস্ট করতে পারেন। তারপরে হচ্ছে আপনি যে মিড ক্যাপের যে কয়েনগুলো, ওই কয়েনগুলোর মধ্যে আলটিমেটলি ইনভেস্ট করতে পারেন। বাট আপনার যদি অ্যামাউন্ট কম হয়, লাইক ধরেন $100, $200, $300, $500, $1000 আপনি টোটালি ইনভেস্ট করবেন। সো ওইটার জন্য আপনি কোন কয়েনের মধ্যে ইনভেস্ট করতে পারেন?
ক্যালকুলেশন।
খুবই ইজি। আপনার যদি অ্যামাউন্ট বড় থাকে, লাইক $10,000 যদি আপনার কাছে থাকে, তাইলে আপনি কি করবেন, $10,000-এর মধ্যে $5,000 বড় যে কয়েনগুলো, ওইগুলোর মধ্যে ইনভেস্ট করবেন। লাইক ধরেন বিটিসি, তারপরে হচ্ছে ইথারিয়াম, তারপর হচ্ছে সোলানা, বিএনবি, এই কয়েনগুলোর মধ্যে আলটিমেটলি ইনভেস্ট করে দিবেন। আর বাকি 5,000-এর মধ্যে $3,000 ইনভেস্ট করবেন মিড ক্যাপের মধ্যে, যেমন হচ্ছে টন আছে, টিআরএক্স আছে, সুই আছে, তারপরে পেইপ আছে, ডট আছে, নিয়ার আছে, অ্যাপটোস আছে, এই কয়েনগুলোর মধ্যে। আর যদি আর $2,000 ইনভেস্ট করেন আপনি মিম কয়েনের মধ্যে, যে কয়েনগুলো অনেক ছোট, অনেক বড় হইতে পারে, আপনার $100 can be 400 গুণ, 500 গুণ, 600 গুণ পর্যন্ত হইতে পারে, ওই রকম কয়েনগুলোর মধ্যে আলটিমেটলি আপনি ইনভেস্ট করবেন। আর আপনার যদি অ্যামাউন্ট খুবই কম হয়, লাইক ধরেন $200, $100, $500, তাইলে আপনি আসলে আপনার লাইফ চেঞ্জ হয়ে যাবে না। বিটিসির মধ্যে ইনভেস্ট করলে আপনার $100, $200 হবে, লাইফ চেঞ্জ হয়ে যাবে না। ইথার সোলানার মধ্যে ইনভেস্ট করলে আপনার $100, $500 হবে, আপনার লাইফ চেঞ্জ হবে না। হয়তো বা ডজ কয়েনের মধ্যে ইনভেস্ট করলে আপনার $100, $800 হবে, লাইফ চেঞ্জ হবে না। তার মানে আপনার এইরকম কয়েনগুলোর মধ্যে ইনভেস্ট করতে হবে যে কয়েনগুলো রিটার্ন অনেক বেশি দিবে। সো that's why আপনার লাইফ চেঞ্জ হতে পারে। সো ওইটা একটা মিম কয়েন হতে পারে। মিম কয়েনের মধ্যে ইনভেস্ট করলে it can be $100 also can be thousands of dollar. So ওই কারণে অবশ্যই মিম কয়েনগুলোর মধ্যে ছোট মার্কেট ক্যাপের ছোট যে কয়েনগুলো, ওইগুলোর মধ্যে ইনভেস্ট করবেন। সাপোজ আপনার কাছে $100 আছে, আপনার bitcoin এর মধ্যে ইনভেস্ট করার দরকার নাই, ইথারিয়ামের মধ্যে I think invest করার দরকার নাই, সোলানার মধ্যে হয়তো বা $20 বা $10 ইনভেস্ট করতে পারেন, ডজ কয়েনের মধ্যে $10 ইনভেস্ট করতে পারেন, তারপরে হচ্ছে ডট কয়েন বা অ্যাডা এই কয়েনগুলোর মধ্যে $10 ইনভেস্ট করতে পারেন। মানে 40% আপনি মিড ক্যাপের মধ্যে ইনভেস্ট করবেন, আর বাকি 60% মিম কয়েনের মধ্যে ইনভেস্ট করবেন বা ছোটো কয়েনগুলোর মধ্যে যেগুলো ন্যারেটিভ নিয়ে আসবে ওই কয়েনগুলোর মধ্যে আলটিমেটলি ইনভেস্টমেন্ট করবেন। আর investment is not a rocket science, ওই রকম রকেট সায়েন্স না। আপনার পেশেন্ট দিতে হবে, পেশেন্ট রাখতে হবে। মার্কেট ইনভেস্ট করার পরে কিছুটা নিচে আসলে আপনার পেশেন্টলি বসে থাকতে হবে, মার্কেট আলটিমেটলি উপরে গেলে আপনাকে প্রফিট দিবে। সো ইনভেস্টমেন্ট করেই যদি বারবার দেখেন যে প্রফিট হয়ে যাচ্ছে না কেন, তাহলে আপনার জন্য আসলে ইনভেস্টমেন্ট না।
ওই কারণে একটু পেশেন্টলি আপনারা দেখবেন, মার্কেটটাকে পেশেন্টলি বোঝার ট্রাই করবেন আসলে কীভাবে মুভ করতেছে, জাস্ট দেখবেন, that's it. আর মার্কেটের মধ্যে বারবার মুভমেন্ট করার দরকার নাই। সো আপনারা যদি চান যে কোন কয়েনের মধ্যে কত ইনভেস্টমেন্ট করবেন, $10,000 যদি আপনার পোর্টফোলিও থাকে, বা ধরেন মিড ক্যাপ $5,000 বা $2,000 $3,000 যদি পোর্টফোলিও থাকে, বা ধরেন $100 বা $200 আপনি ইনভেস্ট করতে পারবেন। সো এই তিনটা চার্টই প্যারালালি আমরা দিয়ে দিব যে আপনার $10,000 থাকলে কীভাবে ইনভেস্টমেন্ট করবেন, $2,000 বা $3,000 থাকলে কীভাবে ইনভেস্ট করবেন, কোন কয়েনের মধ্যে ইনভেস্ট করবেন, আর $100 বা $200 থাকলে কোন কয়েনের মধ্যে ইনভেস্ট করবেন। ওই তিনটা চার্ট প্যারালালি আমাদের Telegram চ্যানেলের মধ্যে দিয়ে দিব। আমরা রেগুলারই আপডেট করি নতুন নতুন কয়েনকে। এখন অনেকে বলতে পারে যে ভাই ডজ কয়েনের মতো 600 গুণ, 700 গুণ, 800 গুণ, 1000 গুণ, শিবা ইনুর মতো 2000 গুণ প্রফিট দিতে পারে কোন কয়েনগুলো 5 মাস 6 মাসের ভিতরে। আসলে এইটা এখনও ফিক্সড হয়নি মার্কেটের মধ্যে। যখন লাস্ট টাইম ডজ কয়েন আসছিল, ডজ কয়েন যখন মুভ করা স্টার্ট করেছিল, তখন আমাদের ক্যালকুলেশন ছিল যে ডজ কয়েন অনেক বেশি পাম্প করবে। সো এখন ওই রকম কয়েন, আসলে ওই রকম কয়েন এখনও পাওয়া যায় না। মার্কেট যখন মুভ করা স্টার্ট হবে, মার্কেট যখন সেট হবে, ওভারঅল সিনারিও দেখেই আমরা বুঝতে পারবো। যেমন আমাদের মার্কেটের এক্সপিরিয়েন্স অনেক বেশি, কয়েনগুলোর মুভমেন্ট দেখেই আলটিমেটলি বোঝা যায় যে এই কয়েনটা কী পরিমাণ অবস্থানে যাইতে পারে, কীরকম হইতে পারে। যেমন একজন আমাকে আস্ক করতেছিল যখন বিটিসি যখন $69,000 থেকে 60-62 হাজার ডলার আসছিল, বলতেছিল ভাই এখান থেকে কি বিটিসি $30,000 যাবে কিনা। তখন আমি বলতেছিলাম যে না, এখান থেকে যাবে কিনা ওইটা বোঝা যাবে যখন বিটিসি 52,000 বা 48,000 ডলারে আসবে। 48,000 ডলারে আসলে বোঝা যাবে ওইটা 30,000 ডলারে যাবে কি না। যেমন 72,000 ডলারে যাওয়ার পরেই বোঝা গেছে আসলে ওইটা 80,000 ডলারে যাবে। কেউ ওই টাইমে বলতে পারতেছিল যে ওইটা ওই দিন রাতেই 80,000 ডলার চলে যাবে, বাট 72,000 ডলারে যাওয়ার পরেই আসলে মুভমেন্ট দেখে আসলে বোঝা গেছে যে মার্কেটটা আলটিমেটলি উপরে যাবে। দেন ওইখান থেকে আমরা লং করছি, আমাদের গ্রুপের মধ্যে, ফিউচার গ্রুপের মধ্যে আমরা লং সিগন্যাল হচ্ছে। সো ওই কারণে মার্কেটের মধ্যে থাকুন, আমাদের চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন, আমাদের Telegram গ্রুপের মধ্যে কানেক্টেড থাকবেন। ওইখানে আমরা সব ধরনের আপডেট দিয়ে থাকবো। নতুন কয়েনের আবির্ভাব হলে বা ওই রকম কোনো সিনারিও আসলে কয়েনগুলোর মধ্যে অবশ্যই অবশ্যই আমরা আমাদের গ্রুপের মধ্যে জানাই দিব। অবশ্যই আমাদের টেলিগ্রামের সাথে কানেক্টেড থাকবেন আর কয়েনগুলোকে মনিটর করার ট্রাই করবেন, শেখার ট্রাই করবেন। ওয়েব3, crypto, ব্লকচেনের পুরা দুনিয়া, এটাই ফিউচার, আর এটার মধ্যে অনেক কিছু হইতে পারে। সো অবশ্যই অবশ্যই টাইম দিবেন। Thanks for watching this video. পরের ভিডিওতে আবার অনেক তাড়াতাড়ি দেখা হবে। Thank you so much.